এটা দেখেন আপনারা খুব সুন্দর একটা ইউনিক কাজটা আছে, এগুলো কিন্তু সম্পূর্ণ আপনার সিকোয়েন্সের কাজ।
আপনার যারা যারা হচ্ছে ওয়ান পিস খুঁজতেছেন।
ভাই আবার বলতেছি, আমাদের কাছে কিন্তু স্টক খুব Rangamala গার্মেন্টস এন্ড হুশিয়ারিতে আপনাদেরকে সবাইকে স্বাগত। তো নতুন একটি ভিডিও নিয়ে কিন্তু আপনাদের সামনে আমরা আবার চলে আসছি। তো যারা হচ্ছে ওয়ান পিসের মধ্যে কম প্রাইসের মধ্যে প্রোডাক্ট চাচ্ছেন, আজকে কিন্তু সম্পূর্ণ ভিডিওতে আপনাদেরকে শুধু ওয়ান পিসের মধ্যে যারা কম প্রাইসের মধ্যে ওয়ান পিস নিয়ে ব্যবসা করতে চান, আজকে ভিডিও হচ্ছে শুধু তাদের জন্য। তো ভিডিও শুরুতে আমরা আমাদের ঠিকানাটা বলে দিই। আমাদের ঠিকানাটা হচ্ছে ভূলতা গাউছিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ, আর আমাদের শোরুমটা হচ্ছে ভূলতা গাউছিয়া সিটি মার্কেটের গুলশির পাশে। যারা যারা হচ্ছে আসতে চান এসে কিন্তু দেখে নিয়ে যেতে পারবেন, কিংবা হচ্ছে যারা যারা না আসতে পারবেন তারা কিন্তু অনলাইনে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিন্তু প্রোডাক্ট নিতে পারবেন। আর আমাদের শোরুমে দেখছেন হিউজ পরিমাণে কিন্তু প্রোডাক্ট আছে। তো যারা হচ্ছে ভ্যানে কিংবা হচ্ছে ফুটপাতে কিংবা হচ্ছে শোরুমে সব ধরনের কোয়ালিটির মধ্যে কিন্তু প্রোডাক্ট আপনারা পেয়ে যাবেন। কিন্তু আজকের ভিডিওতে শুধু হচ্ছে আপনাদেরকে দেখাবো যারা যারা ওয়ান পিস চাচ্ছেন, মানে কম প্রাইসের মধ্যে শুধু হচ্ছে ওয়ান পিস দেখাবো সম্পূর্ণ ভিডিওতে। তো কথা না বাড়িয়ে সোজা আমরা চলে যাবো আমাদের ভিডিওতে। তো ভিডিওর শুরুতে আমরা যে প্রোডাক্টটা দেখবো সেটা হচ্ছে আপনার কামিজের মধ্যে বড় মেয়েদের, যে দেখেন এটা কিন্তু সম্পূর্ণ বডিতে যেরকম কাজ করা থাকবে, যদি আপনাদেরকে আমি দেখাই, যে দেখেন এরকম কিন্তু কাজ করা থাকবে। আর যে বুকের ডিজাইনটা কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন করছে বুকের মধ্যে সিকোয়েন্সের কাজের মধ্যে। আর এটা হচ্ছে সামনে প্লাস পিছনে অল ওভার কিন্তু যেরকম ডিজাইন পাবেন, সামনে প্লাস পিছনে ডিজাইনটা। কিন্তু এটা সাইজটা কিন্তু বড়দের, যে দেখেন বড়দের সাইজ কিন্তু এটা কিন্তু একদম বড়দের সাইজ। তো এটার প্রাইসটা যদি আপনাদেরকে বলি, এটার প্রাইসটা থাকবে মাত্র 185 টাকা। ভাই এগুলো কিন্তু 185 টাকা দিয়ে নিয়ে অনায়াসে কিন্তু আপনার 300 টাকা 350 টাকা কিন্তু অনায়াসে বিক্রি করতে পারবেন। তো যাদের হচ্ছে এরকম ওয়ান পিসের মধ্যে প্রোডাক্ট লাগবে, এগুলোর মধ্যে কিন্তু আমাদের কাছে আরও কালার আছে। তো এইগুলো হচ্ছে আমরা কম প্রাইসে দিতে পারি, কারণ হচ্ছে আমাদের এইগুলো নিজস্ব গার্মেন্টসের ফ্যাক্টরি করা প্রোডাক্ট দেখে আমরা এত কম প্রাইসে দিতে পারি। তো যাদের হচ্ছে এরকম কোয়ালিটির মধ্যে প্রোডাক্ট লাগবে, আমাদের স্ক্রিনে কিন্তু দেওয়া নাম্বার যোগাযোগ করে কিন্তু আপনারা নিতে পারবেন। তো এই যে তার পরবর্তী একটি প্রোডাক্ট নিয়ে চলে আসলাম, যেটা হচ্ছে আপনার নায়রা কাটের মধ্যে। এটার বুকে কিন্তু ডিজাইনটা খুব সুন্দর একটা ইউনিক একটা ডিজাইনের মধ্যে করছে, যেটা হচ্ছে আপনি যে দেখেন এরকম লেস থাকবে বুকে, যে দেখেন লেস করা থাকবে, প্লাস এটা কিন্তু আপনার প্রিন্ট হালকা কিন্তু প্রিন্ট পেয়ে যাবেন। এই যে দেখেন সম্পূর্ণ আপনার বডিতে কিন্তু এরকম প্রিন্ট করা থাকবে, যে সামনে প্লাস হচ্ছে আপনার এরকম পিছনে, সামনে পিছনে অল ওভার কিন্তু এরকম প্রিন্ট পেয়ে যাবেন। তারপর হচ্ছে নিচে কিন্তু আপনার যে দেখেন নিচে কিন্তু হালকা হালকা কিন্তু কুচি করা থাকবে, যে দেখেন এখানে কিন্তু হালকা হালকা কুচি করা থাকবে। আর এটা হচ্ছে আপনার নায়রা কাটের মধ্যে কিন্তু পেয়ে যাবেন, যে দেখেন সাইড ফাড়া থাকবে, এটা হচ্ছে নায়রা কাটের মধ্যে পেয়ে যাবেন। এটা কিন্তু বড়দের সাইজ, এটা একদম ফ্রি সাইজ। তো যাদের হচ্ছে আপনার এরকম কোয়ালিটির মধ্যে প্রোডাক্ট লাগবে, আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া সেই নাম্বার কিন্তু যোগাযোগ করে নিতে পারবেন। এটা রেটটা থাকবে মাত্র 185 টাকা পিস। তো যাদের হচ্ছে এরকম কোয়ালিটির মধ্যে প্রোডাক্ট লাগবে, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার কিন্তু যোগাযোগ করে নিতে পারবেন। আর এটার মধ্যে কিন্তু আমাদের মধ্যে আরও কালার আছে, আর এগুলোর কিন্তু স্টক খুব সীমিত। তো যাদের লাগবে খুব দ্রুত আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করুন। এই যে তার পরবর্তী আরেকটা প্রোডাক্ট নিয়ে চলে আসলাম, যেটা হচ্ছে আপনার যেরকম বাটন টাইপ করা থাকবে, এগুলো কিন্তু আপনার এই যে দেখেন এখানে কিন্তু বাটন করা থাকবে, আর এগুলো কিন্তু প্রিন্ট সম্পূর্ণ, যে খেয়াল করলে বুঝতে পারবেন এখানে কিন্তু একটা আলাদা আপনার সামনে প্লাস হচ্ছে আপনার পিছনে কিন্তু অল ওভার এরকম প্রিন্ট করা থাকবে, হালকা হালকা খেয়াল করলে বুঝতে পারবেন। দেখেন তো এটা হচ্ছে সামনের সাইডটা যেটা আছে, সামনের সাইডে কিন্তু আপনার যেগুলো যা দেখতে পাচ্ছেন কালো কালো, এগুলো কিন্তু বাটন করা থাকবে, সম্পূর্ণ অ্যাটাচ বাটন থাকবে। এটা কিন্তু বড়দের সাইজ, যদি আপনাদেরকে সাইজটা আমি দেখাই, যে দেখেন এটা কিন্তু বড়দের সাইজে আপনারা পেয়ে যাবেন। এটা রেটটা যদি বলি মাত্র 185 টাকা পিসে কিন্তু এগুলো নিতে পারবেন। তো যাদের হচ্ছে এরকম কোয়ালিটির মধ্যে প্রোডাক্ট লাগবে, আর এগুলোর মধ্যে কিন্তু কালার আছে, হিউজ পরিমাণে কালার আছে, আর স্টক কিন্তু খুব সীমিত। তো যাদের লাগবে খুব দ্রুত আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার কিন্তু আপনারা যোগাযোগ করে নিতে পারবেন।
এই যে তারপর হচ্ছে আরেকটা ডিজাইন, যেটা হচ্ছে আপনার নায়রা কাটার মধ্যে ইউনিক একটা ডিজাইনের মধ্যে চলে আসছে, যেটা হচ্ছে আপনার এরকম প্রিন্ট করা থাকবে সম্পূর্ণ বডিতে কিন্তু আপনার যেরকম প্রিন্ট পেয়ে যাবেন। আর বুকে কিন্তু আপনার সাইডে একটা ডিজাইন থাকবে সাইড, আর এখানে কিন্তু আপনার লেস থাকবে। যে দেখেন এটা কিন্তু লেস, সুন্দর একটা ডিজাইনের মধ্যে লেস থাকবে। আর সাইডে কিন্তু আপনার নায়রা কাট না, নায়রা কাটের যে সাইডটা আপনার আছে এই সাইডে কিন্তু আপনার এরকম লেস করা থাকবে। যে দেখেন সাইডে কিন্তু আপনার সম্পূর্ণ লেস করা থাকবে। আর ডিজাইনটা কিন্তু খুব সুন্দর একটা ইউনিক একটা ডিজাইন করছে। আর এটার সাইজটা যদি আপনাদেরকে আমি দেখাই, এটা কিন্তু বড়দের সাইজের মধ্যে আপনারা পেয়ে যাবেন। এটা দেখেন বড়দের সাইজের মধ্যে কিন্তু পেয়ে যাবেন। আর এটা হচ্ছে আপনার সামনে প্লাস হচ্ছে পিছনে অল ওভার কিন্তু যেরকম প্রিন্ট করা থাকবে। আর প্রিন্টগুলো দেখেন, প্রতিটা প্রিন্টগুলো একদম কিন্তু সম্পূর্ণ ক্লিন, কোনো হচ্ছে আপনার মানে এই দেখেন ক্লিন একদম সম্পূর্ণ কিন্তু ক্লিনের মধ্যে পেয়ে যাবেন। কোনো হচ্ছে দেখেন যে এগুলো হচ্ছে অস্পষ্ট, অস্পষ্ট না, একদম স্পষ্ট করা থাকবে। আর হচ্ছে এখানে কিন্তু হালকা কুচি কুচি করা থাকবে, দেখেন হালকা কিছু কুচি কুচি করা আছে। আর এটার রেটটা থাকবে মাত্র 185 টাকা পিস। তো যাদের হচ্ছে এরকম কোয়ালিটির মধ্যে প্রোডাক্ট লাগবে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার কিন্তু যোগাযোগ করে নিতে পারবেন। আর এইগুলোর মধ্যে কিন্তু কালার আছে হিউজ পরিমাণে, স্টক কিন্তু খুব সীমিত। তো যাদের লাগবে দ্রুত আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করুন। এই যে তার পরবর্তীতে আরেকটা প্রোডাক্ট নিয়ে চলে আসলাম, যেটা ডিজাইনটা ভাই কি বলবো, এই ডিজাইনটা দেখেন আপনারা, খুব সুন্দর একটা ইউনিকের মধ্যে কিন্তু একটা ডিজাইন। আর এখানে কিন্তু এই যে দেখেন এরকম কিন্তু গ্লাস করা থাকবে। এই যে দেখেন এখানে কিন্তু বুকে কিন্তু আপনার গ্লাস করা আছে। আর সম্পূর্ণ বডিতে তো কি বলবো, সম্পূর্ণ বডিতে কিন্তু আপনার প্রিন্ট করা থাকবে। আর হাতায় আপনার প্রিন্টটা থাকবে একটু ভিন্ন টাইপ, দুনো সাইডে আপনার হাতায় প্রিন্টটা ভিন্ন টাইপ থাকবে। আর হচ্ছে নিচে যে সাইডটা আছে নিচের সাইডটাতেও কিন্তু আপনার ভিন্ন টাইপ আপনার প্রিন্ট করা থাকবে। এটা কিন্তু নায়রা কাটার মধ্যে হবে সাইডটা আপনার এই কামিজ টাইপ যেটা বলে নায়রা না, এটা হচ্ছে আপনার কামিজের মধ্যে পেয়ে যাবেন। সামনে পিছে অল ওভার কিন্তু আপনার প্রিন্ট পেয়ে যাবেন। আর প্রিন্টটা কিন্তু খুব সুন্দর একটা প্রিন্ট। আর এটার সাইজটা যদি দেখাই, সাইজটা কিন্তু একদম বড়দের সাইজের, যে দেখেন বড়দের সাইজের মধ্যে কিন্তু পেয়ে যাবেন। আর ডিজাইনটা কিন্তু ভাই খুব সুন্দর। এটা রেটটা যদি বলি মাত্র 190 টাকা পিস। আর এগুলো কিন্তু স্টক খুব সীমিত, তো যাদের লাগবে খুব দ্রুত আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার কিন্তু আপনারা যোগাযোগ করে নিতে হবে। এই যে তার পরবর্তী আরেকটা প্রোডাক্ট নিয়ে আসলাম, যেটা হচ্ছে সিকুয়েন্সের মধ্যে। বাই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ বডিতে তো এরকম প্রিন্ট পাইবেনই, প্লাস বুকে যে আপনার কাজটা আছে এগুলো কিন্তু সম্পূর্ণ আপনার সিকুয়েন্সের কাজের মধ্যে দেখেন ঝিকঝিক করতেছে সম্পূর্ণ বুকটাতে। প্লাস এখানে কিন্তু সাইডে কিন্তু আপনার লেস পেয়ে যাবেন। এই যে দেখেন সাইডটা কিন্তু সম্পূর্ণ পুরোটাতে আপনার এরকম লেস করা থাকবে। আর এটা সাইজটা যদি আপনাদেরকে আমি দেখাই, যে দেখেন এটা কিন্তু একদম বড়দের সাইজের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর নিচের ডিজাইনটা কিন্তু দেখেন নিচে কিন্তু আরেকটা অন্য একটা প্রিন্ট থাকবে, যে দেখেন নিচে কিন্তু অন্য আরেকটা প্রিন্টের মধ্যে পেয়ে যাবেন। এটা সামনে প্লাস হচ্ছে আপনার পিছনে অল ওভার কিন্তু প্রিন্ট পাবেন। যে সামনে যে প্রিন্ট থাকবে শুধু এরকম না, সামনে পিছনে অল ওভার কিন্তু প্রিন্ট পেয়ে যাবেন। এটা রেটটা যদি বলি মাত্র 190 টাকা পিস। আর এটা স্টক কিন্তু খুব সীমিত। আর আমাদের যা যা প্রোডাক্ট দেখা যাচ্ছে খুব স্টকগুলো খুব সীমিত, তো যাদের লাগবে খুব দ্রুত আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে মানে ভিডিও পাওয়ার সাথে সাথে কিন্তু আপনাদের যোগাযোগ করতে হবে। এই যে তারপর একটা ডিজাইন নিয়ে চলে আসলাম, যেটা হচ্ছে আপনার এরকম কামিজ টাইপের মধ্যে থাকবে। আর বুকে কিন্তু আপনার সিকুয়েন্সের কাজ পেয়ে যাবেন। এই যে দেখেন বুকে কিন্তু সিকুয়েন্সের সম্পূর্ণ লাভের মধ্যে একটা ডিজাইন, এইগুলো কিন্তু এমব্রয়ডারি থাকবে, প্লাস হচ্ছে এমব্রয়ডারির পাশাপাশি কিন্তু সিকুয়েন্সও পেয়ে যাবেন। আর ডিজাইনটা কিন্তু খুব সুন্দর করছে, এটা আপনার সামনে পিছে কিন্তু অল ওভার কিন্তু এরকম প্রিন্ট পেয়ে যাবেন। এই যে দেখেন সামনে পিছনে অল ওভার কিন্তু আপনার প্রিন্ট পেয়ে যাবেন। আর এই নিচে যে আপনার প্রিন্টটা থাকবে এটা কিন্তু ভিন্ন থাকবে, যে নিচে যে প্রিন্টটা থাকবে এটা প্রিন্টটা থাকবে ভিন্ন। আর প্রিন্টগুলো কিন্তু খুব সুন্দর একটা প্রিন্ট। আর হাতায় হচ্ছে আপনার হাতার ডিজাইনটা হচ্ছে যেরকম থাকবে দোনো সাইডে হাতার ডিজাইনটা, এটা সাইজটা কিন্তু বড়দের সাইজ, যদি আপনাদেরকে দেখাই যে দেখেন এটা সাইজটা কিন্তু বড়দের সাইজের মধ্যে পেয়ে যাবেন। আর এটা রেটটা যদি বলি মাত্র 190 টাকা পিস। তো 190 টাকার মধ্যে এগুলোর মধ্যে কিন্তু কালার আছে, আর হিউজ পরিমাণে কালার আছে। তো যাদের লাগবে খুব দ্রুত স্টক বাই, আবার বলতেছি আমাদের কাছে কিন্তু স্টক খুব সীমিত, তো যাদের লাগবে খুব দ্রুত আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার কিন্তু আপনাদের যোগাযোগ করতে হবে। এই যে তারপর আরেকটা প্রোডাক্ট নিয়ে চলে আসলাম, এটা তো ভাই কি বলবো, গোলের মধ্যে খুব সুন্দর একটা সুতির মধ্যে, যারা যারা হচ্ছে ওয়ান পিস খুঁজতেছেন সুতির মধ্যে, এই যে দেখেন ডিজাইনটা কিন্তু খুব সুন্দর একটা ডিজাইনের মধ্যে করছে। যে দেখেন এটা কিন্তু আপনার প্রিন্ট করা থাকবে। আর বুকে কিন্তু এই যে দেখেন বুকে হচ্ছে আপনার এরকম একটা লেস থাকবে এই সাইডে, তারপর হচ্ছে আপনার যে এই সাইডেও কিন্তু একটা লেস থাকবে, প্লাস এই সাইডেও একটা লেস থাকবে। আর যে এইভাবে একটা কিন্তু লেস পেয়ে যাবেন। আর এটা কিন্তু সম্পূর্ণ সুতি কটনের মধ্যে হবে। আর সামনে প্লাস হচ্ছে পিছনে অল ওভার কিন্তু প্রিন্ট পেয়ে যাবেন। আর এটা পেডির মধ্যে কিন্তু আপনার এই যে যদি আপনাদেরকে আমি দেখাই, পেডির মধ্যে কিন্তু এই প্রিন্টটা না শুধু, আরও কিন্তু বিভিন্ন ধরনের প্রিন্ট প্লাস হচ্ছে বিভিন্ন ধরনের কিন্তু কাজের মধ্যে পেয়ে যাবেন, মানে বিভিন্ন ধরনের ডিজাইনের মধ্যে পেয়ে যাবেন। যে দেখেন বিভিন্ন ধরনের কালার, বিভিন্ন ধরনের প্রিন্টের মধ্যে কিন্তু পেয়ে যাবেন। এটা রেটটা যদি বলি আপনাদের, এটা কিন্তু বড় সাইজের প্রোডাক্ট, আপনাদের সাইজটা দেখা আগে তারপর রেটটা আমি বলছি। যে দেখেন এটা সাইজটা কিন্তু এই যে বড়দের সাইজ, এটা ডিজাইনটা কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন। এটা রেটটা থাকবে মাত্র 220 টাকা পিস। তো যাদের হচ্ছে এরকম কোয়ালিটির মধ্যে গোলার মধ্যে প্রোডাক্ট লাগবে, সম্পূর্ণ সুতি কাপড়ের মধ্যে নিতে চান, আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া সেই নাম্বার কিন্তু আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। এছাড়াও আমাদের শোরুমে কিন্তু হিউজ পরিমাণে কিন্তু কালেকশন আছে। যারা হচ্ছে শীতের জন্য প্রোডাক্ট খুঁজতেছেন, অলরেডি কিন্তু আমাদের শীতের জন্য প্রোডাক্ট চলে আসছে। তো ভিডিওটা হচ্ছে আজকে এতটুকুই, অন্য একটা ভিডিওতে আপনার সাথে দেখা হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ।